বন্ধুরা, আসসালামু আলাইকুম।
NB রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত।
আমি আমার আগের ভিডিওতে নর্মাল ভাপা পিঠা তৈরি করে দেখিয়েছি।
আজকে বানাবো সরপুরিয়া মিষ্টি ভাপা পিঠা। এই সরপুরিয়া ভাপা পিঠার স্বাদ অন্য পিঠার থেকে একদম আলাদা, একবার খেলে মন ভরবে না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
আমি এখানে 2 কাপ সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দেব অল্প লবণ।
লবণ ও চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাটিতে খেজুরের গুড় নিয়েছি। প্রথমে অল্প করে দেব, দিয়ে চালের আটাটাকে মাখিয়ে নেব। বাকি গুড়টাও দিয়ে ভালো করে আটাকে মাখিয়ে নেব। দেখুন, চালের গুঁড়োটা আমি মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর একটা চালনি নিয়েছি, চালনি করে গুড় আর চালের মিশ্রণটা ভালো করে চেলে নেব। দেখুন, চেলে নিয়েছি। এবার একটা বাটি নেব। দেখুন, আমি এইরকম একটা বাটি নিয়েছি।
প্রথমে গুড় মেশানো চালের গুঁড়ো দিয়ে বাটিটার কিছুটা অংশ ভরে নেব। মাঝখানে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। আমি ক্রিমটা দুধের সর ও চিনি দিয়ে মিক্সিতে বিট করে বানিয়ে নিয়েছি। ওপরে আবারও চালের গুঁড়ো দিয়ে ক্রিমটা কভার করে দেব। আলতো হাতে প্রেসার দিয়ে দিয়ে পিঠাটাকে সেট করে নেব। দেখুন, সেট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিংড়িয়ে নিয়েছি। কাপড়টাকে দিয়ে বাটিটাকে ভালো করে মুড়িয়ে নেব। এরপর একটা ছোট ঘড়াতে অল্প একটু পানি দিয়ে আমি গরম করে নিয়েছি। ঘড়ার মুখে বাটিটা আস্তে করে বসিয়ে দেব। এবার কাপড়টাকে সরিয়ে বাটিটা তুলে নেব। কাপড়টা দিয়ে ভালো করে পিঠেটাকে মুড়িয়ে ঢাকা দিয়ে দেব। অপেক্ষা করব 3-4 মিনিট। দেখুন, 4 মিনিট পর পিঠাটা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল সরপুরিয়া মিষ্টি ভাপা পিঠা। এই শীতের সকালে গরম গরম মিষ্টি ভাপা পিঠা হলে আর কি লাগে বলেন তো? তাও যদি হয় মিষ্টি সরপুরিয়া ভাপা পিঠা। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। যদি আপনারা চান একটু ভিন্ন স্বাদের পিঠার রেসিপি, তাহলে এই সরপুরিয়া পিঠাটা একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।